أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله إلا بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের বিরাদে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। নিয়ামতে তোমার তৌফিক বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেয়ে নুয়ে পড়ে মন সেজদা। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। تبارك وتعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال عليه الصلاة والسلام.
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই পাক জাত মহান রব্বুল ইজ্জত আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে বড় ভালোবেসে বহু চেষ্টার পরে এমন একটি মজলিস কায়েম করার তৌফিক দান করেছেন। তারপরে পরে এই মজলিসের মধ্যে দ্বীনের কিছু কথাবার্তা বলা ও শোনার তৌফিক এনায়েত করেছেন, এই জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদের নজরানা বর্ষিত হোক মা আমিনার লাল, মরুর দুলাল, যিনি হলেন ফখরে মওজুদাত, রূহে দো আলম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন মায়ার নবী, যিনি কাল কিয়ামতের ময়দানে রোজে মাহাশারের দিনে আমাদের জন্য সুপারিশ করবেন, সেই মহান রসুলের প্রতি অসংখ্য দরুদ বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই মোহতারাম, দোস্ত বুজুর্গ, আজকে এই পবিত্র মাহফিল করার একমাত্র উদ্দেশ্য যে আমরা এই মজলিস থেকে কিছু দ্বীনি কথাবার্তা শুনবো এবং তার প্রতি আমল করব, এই জন্য হচ্ছে এই মজলিসটা কায়েম করা।
জি, বেশক।
এই জন্য ভাই, যে সকল ভাই যারা বাইরে ঘোরাফেরা করছেন, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা সকলে এসে পবিত্র মজলিসের মধ্যে বসে পড়েন। এই মজলিসের মধ্যে বসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই জন্য ভাই মোহতারাম, দোস্ত বুজুর্গ, এদিক ওদিক ঘোরাফেরা না করে এই পবিত্র মজলিসের মধ্যে বসে পড়ি। আমি আপনাদের সামনে একটি ছোট্ট আয়াতে কারিমা পেশ করেছি। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দা ও বান্দিগণ, তুবু ইলাল্লাহ, তোমরা সকলে তওবা করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিকটে। কেমন তওবা করবে? তাওবাতুন নাসুহা, খালিস তওবা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনে যত খারাপি রয়েছে সমস্ত খারাপিগুলোকে দূর করে দেব, আর এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেব, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ হতে নহর প্রবাহিত হবে। ভাই মোহতারাম, দোস্ত বুজুর্গ, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে এই পবিত্র মজলিসখানা কায়েম করার তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ তাআলা এই একটা সুযোগ দিয়েছেন যে এখান থেকে আমরা কিছু দ্বীনি শিক্ষা নিয়ে যাব, তার প্রতি আমল করব, তওবা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কবুল করে নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দা বান্দিগণ, তুবু ইলাল্লাহ, তোমরা সকলে তওবা করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিকটে। কেমন তওবা করবে? তাওবাতুন নাসুহা, খালিস তওবা করবে, যেই তওবার মধ্যে কোন রকম কোন ইয়ার্কি থাকবে না, ঠাট্টামি থাকবে না, ফাজলামি থাকবে না। যেমন ভাবে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন তারা তওবা করেছিল। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সকলেই নাম শুনেছি। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার তওবার ঘটনা এমন ছিল, যদি আমরা মনোযোগ সহকারে শুনি আমাদের সকলের চোখ থেকে পানি বের হয়ে যাবে। ছোট্ট সাহাবী, 18 বছর বয়স, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কাছে এসে বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ওগো আমার সালাবা, কালকে আমি এরকম ভাবে যুদ্ধের ময়দানের মধ্যে বেরিয়ে যাব, আর আমাদের যে সমস্ত মাল সামানগুলো রয়েছে, এই সমস্ত মাল সামানগুলো তুমি লক্ষ্য রাখবে। 18 বছরের সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেলাধুলা করার বয়স, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই দায়িত্ব দিয়েছে, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা পেতে মেনে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই হুকুমটা করেছেন এই হুকুম আমি কবুল করে নিলাম।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম ভাবে খেলাধুলার বয়স, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ একটি মহিলার দিকে পড়ে গেল।
মহিলাটি গোসল করছিল, কোন ক্রমে পর্দাটি সরে যেতে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা ওই মহিলার দিকে পড়ে যেতে সঙ্গে সঙ্গে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচের দিকে বসে পড়লেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন, ওগো রব্বুল আলামিন, আমি এই রকম ভাবে ভুল বশত গুনাহ করে ফেলেছি, রব্বুল আলামিন তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও। ওগো রব্বুল আলামিন, আমি আমার নিজের অজান্তে গুনাহ করে ফেলেছি, রব্বুল আলামিন মাফ করে দাও। ঝরঝর করে কান্নাকাটি করতে লেগেছেন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইরকম ভাবে আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলা যাতে করে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা আল্লাহ রাসূলের কাছে খবরটা যেন না পৌঁছে দেয়, এই ভয়ে হযরত সালাবা নিজের দেশ ছেড়ে চলে যাচ্ছে, দেশ ছেড়ে চলে যাচ্ছে। আজকে আমরা বহু গুনাহ করে ফেলে, আজকে আমরা চলতে গুনাহ করে ফেলি, বসতে গুনাহ করে ফেলি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে গুনাহ করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওইরকম ভাবে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছেন, পাহাড়ের মধ্যে আশ্রয় নিয়েছেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুহার মধ্যে রয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসেছেন। যুদ্ধ থেকে ফিরে এসে এক হপ্তাহ কেটে গেল, দুই হপ্তাহ কেটে গেল, তিন হপ্তাহ কেটে গেল। তিন হপ্তাহ কেটে যাওয়ার পরেও পর্যন্ত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এসে বলছে, ওগো আমার সাহাবীরা, আমি সালাবাকে বেশ কয়েকদিন ধরে দেখতে পাইনি। বলো সালাবা আমার, বলো সাহাবীরা, আমার সালাবা কোথায় গিয়েছে? ছোট্ট সাহাবী, 18 বছরের সাহাবী দেশ ছেড়ে চলে গিয়েছে নাকি? এরকম ভাবে কান্নাকাটি করছেন। আল্লাহ রসুলকে বলছে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহুম আলাইহিম আজমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনি দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। আমি এরকম ভাবে আমি এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক এবং হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার খোঁজে চলেছেন। সালাবার খোঁজে যখন যাচ্ছেন, যখন পুরো শহরটা খুঁজে ফেললো, শহরে খুঁজে পেল না। ওই রকম ভাবে ওই পাহাড়ের মধ্যে, যেই পাহাড়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে আছেন, ওই পাহাড়ের কাছাকাছি পৌঁছে গিয়েছেন। পাহাড়ের কাছে গিয়ে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজাখুঁজি করছেন। হঠাৎ করে একটা রাখালকে দেখতে পেয়েছেন। রাখালকে জিজ্ঞাসা করছেন, ও ভাই, তুমি কি সালাবাকে দেখেছো নাকি? তখন রাখাল বলছে, আমি তো কোনো সালাবাকে দেখি নাই, তবে এই পাহাড়ের মধ্যে এমন একটি যুবক অবস্থান করে রয়েছে, যার বয়স 18 হতে পারে, 19 হতে পারে, তার গালগুলো ভেতরের দিকে ঢুকে গিয়েছে। এইরকম ভাবে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে পারে, ওটাই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যখন বিকেল বেলা দুধ দহন করে ওই সালাবার সামনে দুধটা পেশ করি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ খেতে চায় না, ঝরঝর করে কান্নাকাটি শুরু করে দেয়, আবার পাহাড়ের উপরে উঠে যায়। ওই রকম ভাবে প্রত্যেক দিন আমরা চেষ্টা করি, কিন্তু খাওয়াতে পারি না। না জানি কি হয়েছে, কিসের জন্য কান্না করে, আমরা জিজ্ঞাসা করেছি তবুও পর্যন্ত কিছু বলে না। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজাখুঁজি করছে, আবু বকর সিদ্দিক খুঁজছেন, ওমর খুঁজছেন, সমস্ত সাহাবীরা খুঁজছেন, কেউ পাচ্ছেন না। এদিকে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই পাহাড়ের মধ্যে অবস্থান করে আছে, ওই পাহাড়ের কাছাকাছি গিয়ে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক এবং হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই দেখতে পেয়েছেন। দেখতে পেয়ে সালাবাকে জিজ্ঞাসা করছে, সালাবা, 2 হপ্তাহ 3 হপ্তাহ কেটে গেল, এখনো পর্যন্ত আল্লাহ রসুল তোমাকে খোঁজার চেষ্টা করছে, আল্লাহ রসুল তোমাকে খুঁজছে, তবু তুমি কোথায় ছিলে, তোমাকে খুঁজে পেল না। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি তোমাদেরকে কিছু বলেছেন? তিনি কি কিছু বলেছেন আমার ব্যাপারে? আমার ব্যাপারে কি কোনো কোরআনের আয়াত নাজিল হয়েছে? হযরতে সালাবা বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু বলেছেন? তখন হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে সালাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পর্যন্ত আমাদেরকে কিছু বলেনি, এখনো পর্যন্ত আমাদেরকে কিছু বলেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে দেখতে পায়নি বলে কান্নাকাটি করছে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, একটা ছোট্ট ক্ষুদ্রতম একটা গুনাহ করেছিল। গুনাহটি কি? গুনাহটি হচ্ছে নিজের অজান্তে একটা মহিলার দিকে চোখ পড়ে গিয়েছে। এই ছোট্ট গুনার কারণে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দেশ ছেড়েছেন, নিজের শহর ছেড়েছেন। আজকে আমরা বহু গুনাহ করে ফেলে থাকি। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই পবিত্র মজলিস কায়েম করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই মজলিস কায়েম করেছি, এই মজলিসের মধ্যে কিছু দ্বীনি কথাবার্তা শুনবো, দ্বীনি আলোচনা শুনবো, এর উপরে আমল করব, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের আখিরাত গুলোকে ঠিক করেন, যাতে করে আমরা আখিরাতের ময়দানে জান্নাত পেতে পারি। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আজ বড় আফসোসের বিষয়, এই দ্বীনি মজলিস কায়েম করা হয়, কিন্তু দ্বীনি মজলিসে বসা তো দূরের কথা, আজকে বহু ভাই রয়েছে তারা হচ্ছে এই দ্বীনি মজলিস ছেড়ে মেলায় ঘোরাফেরা করে।
ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এদিক ওদিক ঘোরাফেরা না করে এই পবিত্র মাহফিলের মধ্যে এসে আমরা সকলে বসে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসের মধ্যে কামিয়াবি, এই মজলিসের মধ্যে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিনি কামিয়াবি রেখেছেন। এই মজলিসে বসলে যে বসবে তার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত সগীরা গুনাহ হবে সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। ভাই, আমরা সকলেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন রহমানুর রহিম, তিনি অতীব দয়ালু করুণাময়। এই জন্য ভাই, সেই আল্লাহ পাকের কাছে আজকের এই রাতটাকে আমরা খারাপে না গিয়ে আল্লাহ তাআলার দিকে এগিয়ে আসি। আল্লাহ তাআলার হুকুম আহকাম বিভিন্ন উলামায়ে কেরাম তারা হচ্ছে বয়ান করবে, তাদের বয়ানগুলো শ্রবণ করি, আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জা হই, নবীর সুন্নাতগুলোকে আঁকড়ে ধরে রাখি। কেননা নবীর সুন্নাত যদি আমরা পৃথিবীর বুকে ধরে না রাখতে পারি, তবে হচ্ছে আমরা ইহকালেও নাকাম হয়ে যাব এবং আখিরাতের ময়দানেও নাকাম হয়ে যাব। কেননা আল্লাহ পাক তিনি নিজেই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছে, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ পাক আমাকে মহব্বত করতে চায়, যারা আমাকে ভালোবাসতে চায়, আমার জান্নাতকে হাসিল করতে চায়, ওই সকল ব্যক্তি যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ওগো হাবিব ওই সকল ব্যক্তি যেন তোমার অনুসরণ করে। যদি অনুসরণ করে, আল্লাহ পাক বলছে ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ তাআলা মাফ করে দেব যুনুবাকুম, তাদের জীবনের গুনাহগুলোকে। আর আমি আল্লাহই তো গফুরুর রহিম, আমি আল্লাহই তো মাফ করনেওয়ালা। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, আজকে সেই রসুলের সুন্নাত ছেড়ে দিয়ে, সেই রসুলের আদর্শ ছেড়ে দিয়ে, সেই রসুলের থিওরিটাকে ছেড়ে দিয়ে আমরা বিভিন্ন খারাপের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের মধ্যে বিভিন্ন বেদিন যারা, তাদের আদর্শ আমরা নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়িত করে রেখেছি। আর রসুলের সুন্নতকে আমরা ছেড়ে দিয়ে পৃথিবীর বুকে ইহুদি নাসারা তাদের সুন্নত মোতাবেক আমরা জীবন যাপন করছি। এই জন্য ভাই, এই পবিত্র মাহফিল কায়েম করার এই উদ্দেশ্য, যাতে করে এই আল্লাহ ভীরু তা অর্জন হয়, যাতে করে আল্লাহ থেকে যারা দূরে রয়েছে তারা যেন আল্লাহর পথে আসে। এই জন্য ভাই এই মজলিস কায়েম করা, এদিক ওদিক ঘোরাফেরা না করে এই পবিত্র মজলিসের মধ্যে এসে বসে পড়ি। আল্লাহ পাক এই মজলিসের মধ্যে কামিয়াবি রেখেছেন। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলে আজকে জানি যে মুসলমান আজকে মার খাচ্ছে, মুসলমান আজকে সকলের কাছে অপদলিত, অপমানিত। কিসের জন্য? এই উম্মতের মধ্যে, এই মুসলমানদের মধ্যে রসুলের সুন্নত, রসুলের আদর্শ নেই। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের মধ্যে রসুলের সুন্নত না থাকলে, রসুলের আদর্শ না থাকলে আমরা জীবনে পৃথিবীর বুকে কামিয়াবি হতে পারবো না এবং কাল কিয়ামতের ময়দানেও পর্যন্ত কামিয়াবি হতে পারবো না। এই জন্য ভাই, আল্লাহ রসুলের সুন্নত যদি আমরা জীবন যাপন আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক যদি জীবন যাপন করতে পারি, তবেই হচ্ছে আমরা কামিয়াবি, না হলে নাকাম। কেননা আল্লাহ রসুল তিনি হচ্ছে এই দিন কায়েমের জন্য নিজের রক্তকে বিলীন করে দিয়েছেন, নিজের শরীরকে শরীর মনে করেনি, শুধুমাত্র এই দিন কায়েমের জন্য। আজকে আমাদের কাছে দিন ধর্মটাকে ছেড়ে দিয়ে গেছেন। আমরা এই দিনটাকে নিয়ে খেলাধুলার মধ্যে রেখেছি। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে আমাদের মধ্যে দিনের কোনো কদর নাই। আজকে আমাদের মধ্যে দিনের কদর থাকা দরকার ছিল, কিন্তু দিনের কদর নাই, যার কারণে আজকে মুসলমান তারা হচ্ছে মার খাচ্ছে। আজকে ভাই একবার চিন্তা করে দেখেছেন, বেদিন যারা, বেঈমান যারা, তারা ওয়াকফ সম্পত্তি আমাদের কাছ থেকে কিসের জন্য নিয়ে নিচ্ছে? শুধুমাত্র একটাই কারণ, তারা দেখেছে মসজিদ খালি, তারা দেখেছে মসজিদ খালি, যার কারণে আজকে তারা সুযোগ পেয়েছে যে মসজিদের মধ্যে তো লোক যায় না, তাহলে ওই মসজিদের কি দরকার? আজকে তারা মসজিদ মাদ্রাসা এগুলোকে তারা হাতে করে নিতে চাচ্ছে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য ভাই যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, পবিত্র এই দিনে মজলিস কায়েম করা হয়েছে, এই মজলিসের মধ্যে আমরা সকলে এসে বসবো ইনশাআল্লাহ। এসার পরেই আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ হাজির হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই নাদানের দ্বারা যা বলিয়ে নিলেন তার প্রতি আমল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সজাটা কর দাও।
ঠিক আছে, ঠিক আছে।